দেখুন, তৃণমূল কংগ্রেস এই এসআইআর প্রক্রিয়াটাকে যেন তেন প্রকারে বন্ধ করে দেওয়ার জন্য সর্বতোভাবে চেষ্টা করেছে, কিন্তু সফল হয়নি। এবং প্রত্যেক জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় কড়া নির্দেশ দিয়েছেন তার দলীয় কর্মীদের যেন বিএলওদের সাথে একেবারে আঠার মতো সেটে থাকে। তার কারণ যেন একটা ফর্মও ফেরত না যায়। ফেরত যাওয়া ফর্মের উপরে তাদের যে জয় পরাজয় অনেকটা নির্ভর করে, সেটা রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী থেকে অন্যান্য অনেকেই বলতে শুরু করেছেন। শনিবার থেকে শুনানি। নবনিযুক্ত মাইক্রো অবজারভারদের করণীয় কি সেটা স্থির করে দিল জাতীয় নির্বাচন কমিশন। দেখুন, এখানে কিন্তু এই যে প্রায় 4500 অবজারভারের প্রশিক্ষণ পর্ব যে চলল, সেটা তারপরে আমরা দেখছি যে 50 জন এই মাইক্রো অবজারভার যারা অব্যাহতি চেয়েছেন কেন, সেটাতেও যেমন তৃণমূলের ঘরে একটা যথেষ্ট আশঙ্কার মেঘ দানা বাঁধছে, অন্যদিকে এই 4500 অবজারভার যারা কিনা নিযুক্ত হলো, তারাও যে সঠিকভাবে কাজটা করবে এর জন্য অঙ্গীকারবদ্ধ। এবং এই 50 জন যারা অব্যাহতি চেয়েলো এবং এই 50 জন যারা অব্যাহতি চাইলো, আসলে তারা শাসক দলের বিরাগভাজন হতে চাইছেন না, কিন্তু এরাও যদি ঠাড়ে ঠোরে একটু সুযোগ পান তাহলে ফোঁস করে উঠবেন কিন্তু। দেখুন, যাচাইয়ে নিবিড় নজরের পক্ষে সওয়াল করছেন মুখ্য নির্বাচনী আধিকারিক বা CEO মনোজ আগরওয়াল, বিশেষ রোল পর্যবেক্ষক সুব্রত গুহ সহ কমিশনের বাকি কর্তারা। এটা কিন্তু তারা নজরদারি করবেন। এদিনই জানা গেছে যে প্রায় 50 জন মাইক্রো অবজারভার দায়িত্ব থেকে অব্যাহতি চাওয়ার আবেদন করেছেন। তাদের বিকল্প চাওয়া হয়েছে কমিশনের তরফে। সূত্রের দাবি যে প্রত্যেককে বলে দেওয়া হয়েছে শুনানি পত্রে সই করতে হবে, ভোটারের ছবি তুলতে হবে তাদের সামনেই। বিএলওরা যে এনুমারেশন ফর্ম ডিজিটাইজ করেছেন সেখানকার তথ্যগুলি খতিয়ে দেখতে হবে। বুঝতে পারছেন ঠেলাটা কোথায়? জন্ম মৃত্যুর শংসাপত্রের রেজিস্টার অনুযায়ী খসড়া ভোটার তালিকায় মৃত ব্যক্তির উপস্থিতি রয়েছে কিনা তা খতিয়ে দেখতে হবে। শুনানিতে আসা ভোটার যে নথি জমা করেছেন তা যাচাই করতে হবে। সেই সঙ্গে খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়া ভোটারদের মধ্যে কেউ কমিশনের কাছে নতুন আবেদন করে থাকলে তাও কিন্তু খতিয়ে দেখতে হবে। বুঝতে পারছেন কতটা ঠেলা সামলাতে হবে? এবং এগুলো করবেন বলেই প্রায় 4500 মাইক্রো অবজারভার তারা কিন্তু ট্রেনিংটা নিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা আরও বাড়ছে, এই মাইক্রো অবজারভেশনে অনেক কিছু তো উঠে আসবে। যে ভোটগুলো তারা রাখতে চেয়েছিল, ডুপ্লিকেট, শিফটেড বা মৃত ভোটার, সেগুলো যে আর রাখা সম্ভব হবে না এদের কড়া নজরদারিতে। এবং CEO স্বয়ং মনোজ আগরওয়াল এবং সুব্রত গুহ যিনি বিশেষ রোল পর্যবেক্ষকের দায়িত্ব পালন করছে, তারা এগুলো সম্পূর্ণ স্ক্রুটিনি করবেন, সার্ভেলেন্সে রাখবেন। সেই সঙ্গে খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়া ভোটারদের মধ্যে কেউ কমিশনের কাছে নতুন আবেদন করে থাকলে তাও খতিয়ে দেখতে হবে। এছাড়াও শুনানি প্রক্রিয়ার উপর রাখতে হবে কড়া নজরদারি। এটার কড়া নির্দেশ নির্বাচন কমিশনের। নজরদারিতে কি পাওয়া যাচ্ছে তা জানাতে হবে CEO, বিশেষ রোল পর্যবেক্ষককে। যদি সব ঠিক থাকে তাহলে আগামী 27শে ডিসেম্বর থেকে শুনানির কাজ শুরু হচ্ছে, অর্থাৎ পরশুদিন। একটি বিধানসভায় একজন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার মানে ইআরও এবং 10 জন এইআরও শুনানি করবেন। এক একজন দৈনিক সর্বোচ্চ 150 জনের শুনানি করতে পারবেন। প্রতিটি শুনানি কেন্দ্রে উপস্থিত থাকতে হবে দায়িত্বপ্রাপ্ত মাইক্রো অবজারভারকে। ফলে সব মিলিয়ে বিপুল দায়িত্ব থাকছে তাদের উপর। এদিন কমিশনের তরফে স্পষ্ট করে দেওয়া হয়েছে, বাইরের কোনো রাজ্য থেকে মাইক্রো অবজারভারদের নিয়োগ করা হচ্ছে না এবং এ রাজ্যের বাসিন্দা তথা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বিভাগে উচ্চপদস্থ কর্মীদেরই নিয়োগ করা হয়েছে এই পদে। ফলে তারা সকলেই কিন্তু কমিশনের কাছে দায়বদ্ধ। এদিকে CEO দপ্তর সূত্রে খবর, এদিনই প্রায় 50 জন মাইক্রো অবজারভার অব্যাহতি চেয়ে আবেদন করেছেন। জানা গিয়েছে, তারা বলেছেন যে শারীরিক বা পারিবারিক সমস্যার কারণ উল্লেখ করে তারা এই আবেদনগুলো করেছেন। CEO কার্যালয়ের বক্তব্য, কেন্দ্রের বিভাগগুলিকেই এমন যোগ্য গ্রুপ এ বা বি পদমর্যাদার অফিসারদের নাম প্রস্তাব করতে বলা হয়েছে। তার ভিত্তিতেই নিয়োগ হয়েছে। কারো কোনো অসুবিধা থাকলে বিকল্প নাম সংশ্লিষ্ট বিভাগগুলি থেকেই চেয়ে নেওয়া হবে। এই জায়গাটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু চিন্তা আরও প্রগাঢ় হচ্ছে, কারণ যারা এইবার এই মাইক্রো অবজারভেশনের কাজটা করবেন, এখানেই রয়েছে আসল খেলা। প্রচুর সংখ্যায়, মানে 1.5 কোটি যে আবার শুনানি পর্বে ডাক পেয়েছে, তাদের মধ্যে কত বাদ যাবে? ইতিমধ্যেই প্রায় 58 লক্ষ বাদ চলে গেছে এবং এদের মধ্যে একটা বড় অংশ বাদ যাবে এইরকমও কিন্তু আশঙ্কা করা হচ্ছে। তাহলে জয় পরাজয় আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এটায় কিন্তু বড় প্রশ্নচিহ্ন চলে আসলো। 2026-এ যতটা সহজ মনে করছিলেন সেটা ক্রমশ কঠিন থেকে কঠিনতর হচ্ছে। সহজ এই কারণেই মনে করছিলেন যে এই ডুপ্লিকেট ভোটার, এই শিফটেড ভোটার, এই মৃত ভোটার, এদেরকে মানে 100% ফর্মকে ফিল আপ করবার মতো নির্দেশ দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়রা। কিন্তু যেটা কার্যত দেখা যাচ্ছে, ইতিমধ্যেই প্রায় 60 লক্ষ ফর্ম ফেরত চলে গেছে এবং শুনানি পর্বে এত শুনানি পর্বে সুতরাং প্রচুর বেনিয়ম আছে, অনিয়ম আছে, সেগুলোও বাদ যাবে। সুতরাং চিন্তাটা কোন জায়গায় বুঝতেই পারছেন। যদি এই প্রতিবেদনটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রতিবেদন, ছড়িয়ে দিন প্রচুর মানুষের কাছে। ধন্যবাদ।